প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। সাতই মার্চ, দিনের প্রধান চিন্তা। আমাদের প্রথম কর্তব্য শ্রী ভগবানের প্রতি। মুখস্থ করা যায়, জীবনের বীর্য তুমি, তোমারই মাঝারে আমার আত্মার সবলতা। রহি আমি আজীবন সজীব তোমারই জীবন মাঝে। তোমা বিনা মরণের কি বিষম ভার বহি আমি চিরকাল। উপদেশ। মনীষীগণ নিজের প্রকৃত সত্তা জানিবার জন্য আমাদের আহ্বান করেন, যেন আমরা পরমাত্মার সহিত আমাদের কি সম্পর্ক তাহা বুঝিতে পারি। সাধু জীবন অভ্যাস করিলে এই জ্ঞান আসে। এ জগতে যাহা কিছু উত্তম, তাহার মধ্যে সাধুত্বই সর্বশ্রেষ্ঠ। সাধুতাই সুখ। যে যত শুদ্ধ সত্য সেই তত সুখী। এ জগতে নানা মত ও পথের প্রচলন করিয়া যে আমরা তাহাকে সমৃদ্ধ করিয়াছি, ইহা সত্য নয়। সাধু জীবনের মধ্যেই ধর্মের যথার্থ শক্তি রহিয়াছে। প্রার্থনা। হে পরম মঙ্গল শক্তি, তোমার করুণাময় হস্ত দ্বারা আমাকে পথ দেখাইয়া চলো। আমি যেন সকল সময়ে সাধু জীবনের পথে চলিতে পারি। সর্বদা আমি যেন শুদ্ধ চিন্তাই করি এবং পুণ্য বাক্য উচ্চারণ করি। তোমার নিরাপদ হস্ত আমার মস্তকে তুমি রাখো প্রভু, যেন আমি বিপথগামী না হই অথবা জীবন যুদ্ধে পরাজিত না হই।